আজকে আমি আমাকে কি শোনা যাচ্ছে? ঠিকভাবে শুনতে পাচ্ছেন? আমি জরুরি বিষয়ে কিছু কথা বলার জন্য আমি আজকে ফেসবুক লাইভে আসছি। আমার কাছে মনে হচ্ছে যে আমি প্রতিদিনই মনে করি যে লাইভে যাওয়া উচিত, কথাগুলো বলা উচিত, কিন্তু হয়তোবা সেভাবে আমি আসতে পারছি না। আপনারা সবাই হয়তো জানেন যে আমার সাথে কি কি ঘটনা হচ্ছে বা ঘটনাগুলো এই রাজাকারেরা করছে, তো সেই জায়গাতে আমি আসতে চাই না। তো আমি আজকে বলতে চাই আপনাদের মাধ্যমে, আমি সারা বাংলাদেশের সকল মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে, যারা আমরা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করি, ভালোবাসি, স্বাধীনতাকে লালন করি, আমরা বলতে চাই যে এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। আর বঙ্গবন্ধুর বাংলাদেশে মানে এই যে নোংরামি, মানে এইগুলো আমরা মেনে নিতে পারি না, মেনে নিতে পারবো না, মেনে নিব না, এক কথাই মেনে নিব না। তো আমি আজকে খুব দুঃখের সঙ্গে মানে জানাচ্ছি যে এই বাংলাদেশ কি সেই বাংলাদেশ, যে বাংলাদেশে আমরা অনেক আনন্দে ছিলাম, প্রতি মুহূর্তেই আমরা খবর পেতাম যে গতকালকে, আগামীকালকে উদ্বোধন হবে, গতকালকে এটা উদ্বোধন হয়েছে, আগামীকালকে সেটা হবে, সামনের সপ্তাহে আরেকটা উদ্বোধন হবে। উদ্বোধনী অনুষ্ঠানের গল্প শুনেই কিন্তু আমাদের দিনটা শুরু হতো। সেই দিনটা কিন্তু আজকে আর নাই। তো আমি সেই জায়গা থেকেই কথা বলতে চাচ্ছি। আমি আমি বলতে চাই বাংলাদেশের সাধারণ জনগণের কথা বলি। আমি আমি বলতে চাই যে আপনাদের বাংলাদেশের সকল মানে স্বাধীনতার পক্ষে মানুষের উদ্দেশ্যে বলি, এবং বাংলাদেশের যে আমরা সাধারণ মানুষ আছি, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, এই বাংলাদেশ আমরা ভালোবাসি, আর বাংলাদেশ আমরা পেয়েছি তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে। বাংলাদেশকে আমরা এই রাজাকারদের হাতে তুলে দিতে পারি না, তুলে দিতে দেয়া উচিত না। কারণ আপনারা, আমি একদম বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে বলছি, প্লিজ আপনারা সোচ্চার হন, আপনারা আপনাদের যা কিছু আছে তাই নিয়ে আপনারা রাজপথে নেমে আসেন, এবং আপনাদের প্রত্যেকটা মানুষের মনের মধ্যে এটা ধারণ করেন, এটা আমরা আমরা বঙ্গবন্ধুর কারণে আমরা বাংলাদেশ পেয়েছি, বঙ্গবন্ধুর অবদান আমরা ভুলতে পারি না, আমরা ভুলে যেতে পারি না। আমরা জননেত্রী শেখ হাসিনার সময় আমরা ভালো ছিলাম। এখন কিন্তু আপনারা অনেকেই বলেন যে হ্যাঁ আমরা আগেই ভালো ছিলাম, এই আগেই ভালো ছিলাম এই শব্দটাকে আমরা যতটা যেভাবে শক্তির সাথে বলি সেইভাবে শক্তি দিয়ে আমরা রাজপথে নেমে আসি। এটা এটা আমি সকলের উদ্দেশ্যে বলি। আজকে দেখেন একটা কি মর্মান্তিক ঘটনা যে একজন মায়ের বয়সী একজন মানুষ উনি বলেছেন যে জিয়া উদ্যানে ওই ইয়াতে গিয়ে যে এখানে জিয়া রহমানের লাশ নাই, ওটার ওনার কফিনটা আছে। এই কথাটুকু বলার সঙ্গে সঙ্গে আপনারা দেখেন যে কিভাবে ওনাকে লাত্তি মারছে, ওনাকে হেনস্থা করছে। মানে এভাবে কোনো নারীকে হেনস্থা করতে পারে এটা মেনে নেওয়া যায় না, এটা মেনে নিতে পারি না। কারণ জননেত্রী শেখ হাসিনা দেখেন নারীদেরকে সবচেয়ে বেশি সম্মান সম্মানিত করেছে এবং নারীদেরকে কিন্তু উনি ভালোবাসেন এবং সকল নারীদের উচিত এখন রাজপথে নেমে আসা এবং বাংলাদেশকে রক্ষা করা এবং বাংলাদেশের দায়িত্ব জননেত্রী শেখ হাসিনার হাতে তুলে দেওয়া। আমি তাই বলতে চাই সকল নারীদের উদ্দেশ্যে, আমরা নারী, আমরাই পারি, আমরাই পারি জননেত্রী শেখ হাসিনাকে এই দেশে ফিরিয়ে নিয়ে আসতে এবং ওনাকে ওনার সম্মানের জায়গায় ফিরিয়ে দিব। তার মানে ওনার জননেত্রী শেখ হাসিনাকে যদি আমরা সম্মানের জায়গায় ফিরিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমরা সম্মানিত হব। আর আমরা যদি ওনাকে সম্মানিত না করতে পারি আমরা কিন্তু সম্মানিত হব না। গত এই যে এক বছর পার হয়ে গেছে, আমরা কিন্তু নারীরা কিন্তু সবচেয়ে বেশি হেনস্থার শিকার হয়েছি। নারীরা কিন্তু নারী হিসেবে গণ্য করছে না। এই যে আজকের এই যে টোকাই চাঁদাবাজ রাজাকারেরা কিন্তু নারীদেরকে নারী হিসেবে কিন্তু তুলে ধরে নাই, নারীদের সম্মান কিন্তু তারা রাখে নাই। আপনারা দেখেন যে গত গতকালকে গত পরশু দিনের ঘটনা, ঢাকা ইউনিভার্সিটির যে, আমি ঢাকা ইউনিভার্সিটি বলতে পারি না, এটা গাজা ইউনিভার্সিটি। কারণ যে আপনারা সন্ধ্যার পরে ওখানে যেয়ে দেখবেন যে আহ মানে গাজার গন্ধ আপনারা আশপাশে দাঁড়াইতে পারবেন না। আপনারা শুধু সোহরাওয়ার্দী উদ্যানের ওই গেটে যাবেন, যেখানে যান সেখানে। তবে এখানে যে ভালো মানুষ নাই, পড়াশোনা করার জন্য যারা গ্রাম থেকে এসে অনেক ভালো আছে, তাদের মধ্যে না বেশিরভাগই যে ওরকম যে যারা কিনা দেশ ধ্বংস করে, দেশ ধ্বংসকারীরা কিন্তু ওই ইউনিভার্সিটিতেই পড়াশোনা করেছে। তো সেই জায়গাতে আমি সেই সম্মানটুকু দিতে পারছি না। তবে দেখেন ওই ইউনিভার্সিটিতে দুইটা মেয়ে এসছে, তাদের পোশাক নিয়ে কিন্তু তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে। এভাবে কিন্তু শত শত নারীকে লাঞ্ছিত করেছে, শিশু থেকে একদম বৃদ্ধ বয়সী নারীরা পর্যন্ত ধর্ষিত হয়েছে। আমি সেই নারীদেরকে বলতে চাই, যারা আমরা এখনো আছি, আমাদের সাথে সেই নোংরামিটা করা হয়নি, কিন্তু আমরা যে সেফটিতে থাকতে পারবো, সেফটিতে থাকবো এমন কোনো গ্যারান্টি কিন্তু নাই। সেই কারণে আমি বলতে চাই, বাংলাদেশের সকল নারীদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আপনারা রাজপথে নেমে আসেন এবং জননেত্রী শেখ হাসিনার হাতে আমরা তার হাতে এই দেশকে তুলে দিতে চাই এবং আমরা সম্মান পেতে চাই। আর আমি আমার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যারা কিনা মানে জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসেন এবং বঙ্গবন্ধুর আদর্শকে লালন করেন, আমরা স্বাধীনতাকে বিশ্বাস করি, আমরা সকলের উদ্দেশ্যে আমি বলতে চাই, আর চুপ করে ঘরে বসে থাকবেন না, আপনারা ভয় পাবেন না। আপনারা ভয় পেলে কি হবে, এই রাজাকারেরা কিন্তু মাথা চাড়া দিয়ে আরো বেশি জেগে উঠবে। আমরা কিন্তু তাদেরকে জেগে উঠতে দিতে পারি না, কারণ আমাদেরকে বঙ্গবন্ধু কিন্তু সেই শিক্ষাটা আমাদেরকে দেয়নি। বলেছিলেন, উনি বলেছিলেন, বঙ্গবন্ধু কিন্তু আমাদেরকে বলেছেন যে তোমরা সাহস নিয়ে চলবা, অন্যায়কে প্রশ্রয় দিবা না, অন্যায়ের সাথে থাকবা না, এটা কিন্তু উনি বলেছিলেন। তো আমরা বাংলাদেশের সাধারণ মানুষ হিসেবে, বাংলাদেশের মানুষ হিসেবে, বঙ্গবন্ধুর একজন সৈনিক হিসেবে, জননেত্রী শেখ হাসিনার সৈনিক হিসেবে কিন্তু আমরা কি করতে পারি, আমরা এই দেশকে রক্ষা করার জন্য ওই অঙ্গীকার করতে পারি, আমরা প্রতিজ্ঞা করতে পারি, অঙ্গীকারবদ্ধ হতে পারি, আমরা প্রতিজ্ঞা করতে পারি যে না, আমরা এই দেশকে রক্ষা করব, আমাদের দেশ সুন্দর বাংলাদেশ, আমরা বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে, অনেক দূর এগিয়ে যাওয়ার জন্য আমরা কিন্তু সেই সহযোগিতাটুকু করতে পারি। আমি আজকে বলতে চাই যে যে যা কিছু হয়েছে, যা কিছু হচ্ছে, সেটা কিন্তু আমরা কাম্য না, আমরা আমরা এটা নিতে পারি না, কারণ এটা এটা আমাদের দেশ না, আমরা এটা হতে দিতে পারি না। আপনারা দেখেন প্রত্যেকটা জায়গায় একজন পীর, উনি ওনাকে কিন্তু কবর থেকে তুলে ওনার লাশ পোড়ানো হয়েছে। সেই যে নিকৃষ্ট একটা বিষয়, আপনারা দেখেন যে এটা কোনো জন্মে হয়নি। যেমন গত ষোলো বছর তো আমরা মনে হয়েছিল আমরা একটা একটা মনে হয়েছে স্বপ্নপুরীতে আছি, আমাদের কাছে স্বপ্নপুরীর মতো মনে হয়েছিল যে এমন ঘটনাগুলো ঘটতে পারে, মানুষকে মানুষ সরাসরি কুপিয়ে মেরে ফেলছে, প্রতিনিয়ত মানুষকে মারছে, এইগুলো কিন্তু ছিল না, এটা মানে কল্পনাতেও ছিল না যেগুলো এখন হচ্ছে। আমি আমি আজকে সকলের উদ্দেশ্যে আরো কিছু কথা বলতে চাই যে আপনারা যেমন, আমি এটা বলতে চাই প্রবাসীদের, আমরা যারা বাংলাদেশের ভাগের উন্নয়নের চাকা যারা ঘুরাচ্ছেন, যে প্রবাসীরা যেখানে আছেন, আপনাদের মতো করে যদি বাংলাদেশের সকলেই যদি এত দেশপ্রেমিক হতো তাহলে মনে হয় আরো অনেক এতটা দেশ ধ্বংস হয়ে যেত না। তো আমি আমি সেই ইয়াতে প্রবাসীদের কাছে কৃতজ্ঞ এবং অনেক সম্মান, স্যালুট স্যালুট জানাই প্রবাসীদেরকে শতবার। কারণ আপনাদের যে ভালোবাসা দেশের প্রতি, আপনাদের যে সম্মান, সেটা অকল্পনীয়, মানে কল্পনাই করা যায় না যে আপনারা দেশকে এত ভালোবাসেন। আর আরেকটা বিষয় আমি বলতে চাই, পাঁচ আগস্ট না আসলে কিন্তু আমরা অনেকবার বলেছি, আবারও বলছি, আমরা জানতেই পারতাম না জননেত্রী শেখ হাসিনা এত ভালো মানুষ, জননেত্রী শেখ হাসিনা মানে দেশকে এত ভালোবাসা দিয়েছেন, দেশের মানুষকে এত ভালো রেখেছেন। তবে পাঁচ আগস্ট এসেছে বলেই কিন্তু আমরা বুঝতে পারি দেশের মানুষ, বাংলাদেশের সাধারণ জনগণ, সে একজনই খেটে খাওয়া রিক্সা চালক থেকে নিয়ে একজন একদম টপ লেভেলের বিজনেসম্যান বলি, মানে সবাই কিন্তু জননেত্রী শেখ হাসিনাকে অনেক ভালোবাসেন। আর প্রত্যেকটা মানুষই, প্রতিটি মানুষই কিন্তু বলছেন যে আমরা আগেই ভালো ছিলাম, এখন ভালো নেই। এবং জননেত্রী শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসে তাহলে হয়তো বা মানে বাংলাদেশের অবস্থা একটু ঘুরে দাঁড়াতে পারে, ভালো হতে পারে। আর জননেত্রী শেখ হাসিনা ছাড়া শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ অচল হয়ে গেছে, বাংলাদেশ নষ্ট হয়ে গেছে। এটা কিন্তু সাধারণ জনগণের কথা, এটা আমার আমার মুখের কথা না। তাই আমি বলতে চাই যে প্রবাসীরা যেভাবে দেশকে ভালোবাসে, যেভাবে দেশের মানুষকে ভালো রাখার চেষ্টা করে, যেমন জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য ওরা দেশে প্রবাসীদের যেই অক্লান্ত পরিশ্রম, তো সেইভাবে কিন্তু আমরাও আমরাও কিন্তু পারি। আমরা বাংলাদেশে যারা আছি, বাংলাদেশের মানুষ, আমরা কিন্তু চাইলেই কিন্তু পারি আমরা প্রবাসীদের মতো দেশকে ভালোবাসতে, দেশের মানুষকে ভালোবাসতে। তো সেইভাবে কিন্তু মানে আমরা রাজপথে নেমে আসতে পারি। এবং আমি আরো কিছু কথা বলতে চাই, যেমন যেমন একজন শিশু বাচ্চা, সে কিন্তু মানে লাফিয়ে ওঠে জননেত্রী শেখ হাসিনার কথা শুনলে, কেমন যেন উচ্ছ্বাস কাজ করে তার মধ্যে। সেই বিষয়টুকু আপনারা কিন্তু দেখেন, বাংলাদেশের মানুষ, আপনারা কিন্তু, আমি আপনাদের কথা বলতে চাই, আমরা ভালো থাকতে চাই, বাংলাদেশকে ভালো রাখতে চাই, বাংলাদেশের মানুষকে ভালোবাসতে চাই, ভালো রাখতে চাই। সেই কারণে সকলের উদ্দেশ্যে বারবার একটা কথাই বলতে চাই, আমরা রাজপথে নেমে আসি এবং বাংলাদেশকে রক্ষা করি। আপনারা দেখেন যে এই যে রাজাকারেরা, এই টোকাই বাহিনী, যাদের সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা নাই, তারা কি করে সরকার হয়? তারা যদি সরকার হয়, এই দেশ কিন্তু ধ্বংস হয়ে যায়। দেশ অলরেডি দেশ ধ্বংস হয়ে গেছে, আরো মানে দেশ যেন ধ্বংস না হয় সেই জায়গায় থেকে আমি বলতে চাই, বাংলাদেশের সকল সাধারণ জনগণের উদ্দেশ্যে বলছি, প্লিজ আপনারা দেশকে ভালোবাসুন, দেশকে রক্ষা করুন, দেশের মানুষকে ভালোবাসুন, দেশের মানুষের পাশে থাকেন এবং জননেত্রী শেখ হাসিনাকে ওনা ওনার মতো করে দেশের উন্নয়ন করার সুযোগ করে দেন। আর আমি আরেকটু বলতে চাই টোকাইদের উদ্দেশ্যে, যে টোকাইরা যে বলে আওয়ামী লীগ নিষিদ্ধ একটা সংগঠন, নিষিদ্ধ করে দিয়েছে। আচ্ছা, এই দেশ তো আওয়ামী লীগের, এই দেশ তো বঙ্গবন্ধুর। বঙ্গবন্ধু যদি স্বাধীন না করতেন, একাত্তরে ডাক না দিতেন, বঙ্গবন্ধুর হাতে যদি এই দেশ স্বাধীন হয়েছে, আর বঙ্গবন্ধু না চাইলে কিন্তু আমরা পরাধীন থেকে যেতাম। আর সেই বঙ্গবন্ধুর দেশকে বলে কি যে নিষিদ্ধ। বিষয়টা কিন্তু এমন হয়েছে যে আহ সুন্দরবনে রয়্যাল বেঙ্গলের টাইগার যারা আছে, টাইগারদেরকে সুন্দরবনের শিয়াল যারা আছে, শিয়ালগুলো সুন্দরবনের টাইগারদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। মানে বিষয়টা কিন্তু এমন হয়ে দাঁড়াইছে যে যাদের সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা নাই, মানে তিন বেলা পেট ভরে ভাত খেতে পারতো না, তারা আজকে বলে যে নিষিদ্ধ ঘোষণা করছে। এই হচ্ছে বিষয়। আরেকটা বিষয়, যেমন যে চাঁদাবাজদের কথা বলি, চাঁদাবাজেরা কিন্তু আহ কিছুদিন আগের ঘটনা যে আওয়ামী লীগের মানুষদেরকে বলতো, আমি শুনেছি যেটা, যে আসলে আওয়ামী লীগই ভালো, আমরা যা দেখেছি এই দলটা ভালো না। যদিও এই দলের কথা বলি, চাঁদাবাজদের এমন অনেক মানুষ আছে এখন, ইভেন এখনো বলে যে ওরা ওরা চাঁদা ছাড়া কিছু বোঝে না। তো যেই দল চাঁদা ছাড়া কিছু বোঝে না, সেই দলে দল যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ, পুরো বাংলাদেশটাই একদম একটা চাঁদার রাজ্য হয়ে যাবে। তো আমরা সেটা কিন্তু করতে দিতে পারি না। আরেকটা বিষয় আমি বলতে চাই, এই যে মানে আহ দেশ ধ্বংসকারী রাজাকারদেরকে কথা বলতে চাই, যে উনিশশো একাত্তরে কিন্তু এই রাজাকারেরাই বাংলাদেশকে স্বাধীন হতে দেয়নি, দিতে চায়নি এবং তারা বাধা দিয়েছিল। সেই রাজাকারেরা মানে কিভাবে বাংলাদেশের আহ সরকার হিসেবে তাদেরকে গণ্য করবে এই বাংলাদেশের সাধারণ মানুষ? এটা কি কখনো সম্ভব? কখনো কি হয়? কখনো হয় না, হতে পারে না। কারণ তারা তো বাংলাদেশেরই না, বাংলাদেশকে ভালোবাসে না, বাংলাদেশের মানুষকে ভালোবাসে না। সেই কারণে কিন্তু আজকে দেখেন এই চাঁদাবাজেরা এই মানে এই রাজাকারেরা কিন্তু টোকাইদের হাত ধরে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। তো বাংলাদেশকে যারা ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের উন্নয়নে কে যাদের চোখে জ্বালা ধরেছে, সেই মানুষগুলো কি করে বাংলাদেশকে ভালো রাখবে, বাংলাদেশের মানুষকে ভালোবাসা রাখবে, বাংলাদেশের নারীদেরকে সুরক্ষিত দিবে? কখনো সম্ভব না। তাই বলছি, সকল মানুষের উদ্দেশ্যে বলছি, আপনারা এখনো সময় আছে, আপনারা রাজপথে নেমে আসুন এবং নারীর সম্মান রক্ষা করার জন্য আপনাদেরকে প্রয়োজন। আমরা নারী, আমরা পারি, আর আমাদের দেশকে আমরা রক্ষা করব। বারবার একটা কথাই বলতে চাই যে এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। এখানে অনেক পয়েন্ট আছে, আমি কোনো পয়েন্টে যেতে চাই না, আমি শুধু যেতে আমি শুধু একটা কথাই বলতে চাই, এই দেশ বঙ্গবন্ধুর দেশ, এই দেশ জননেত্রী শেখ হাসিনার দেশ, আর জননেত্রী শেখ হাসিনার হাতে এই দেশ সুরক্ষিত থাকে, ওনার হাতের এই এই দেশের মানুষ ভালো থাকে। তো আমি এই দেশকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের ভালো চাই, বাংলাদেশের উন্নয়ন চাই, বাংলাদেশকে বাংলাদেশের মতো করে এগিয়ে যেন যায় সেই প্রতিজ্ঞা আমি করেছি, আমি করি যে বাংলাদেশ আমরা ভালোবাসবো, বাংলাদেশকে আমরা রক্ষা করব, বাংলাদেশকে বাঁচাতে হবে, বাংলাদেশকে বাঁচিয়ে তুলতে হবে। তো আমি আরেকটু কথা বলতে চাই, আপনাদের কি আপনাদের কি কি মনে হয় না, এই যে এই যে এই যে একটা চেহারা, এই যে এই মানুষটাকে দেখলে কি আপনাদের মায়া হয় না? এই মানুষটা কিন্তু বাংলাদেশের মানুষকে ভালোবেসেছেন, ভালো রেখেছেন, এবং ওনার জন্য কিন্তু শত শত মানুষ আজকে মানে চোখের পানি ফেলছে। কারণ উনি যখন ছিলেন সাধারণ যে একদম খেটে খাওয়া মানুষ বলেন, প্রতিবন্ধী, যাদের মানে বয়স্ক মানুষ, যাদের সন্তান নেই, এমন কত মানুষ আছে সন্তান আছে সেই বাবা মাদেরকে দেখছে না, এই মানুষটা কিন্তু এই মানুষটা কিন্তু এই উনি কিন্তু এই মানুষদেরকে ভালো রেখেছেন, অসহায় বাবা মায়ের পাশে দাঁড়িয়েছিলেন এবং প্রতিবন্ধীদের পাশে দাঁড়িয়েছিলেন এবং বাংলাদেশের সাধারণ মানুষের কে ভালোবেসেছেন, সাধারণ মানুষের পাশে ছিলেন। এই মানুষটা কিন্তু বাংলাদেশকে ভালো রেখেছেন, ভালোবেসেছেন এবং আমরা যেন গর্ব করে বলতে পারি এটা আমাদের দেশ, এটা আমার বাংলাদেশ, দেখো কি উন্নয়ন হয়েছে, কত সুন্দর আমাদের দেশ। যারা অনেক ধনী ব্যক্তি ছিলেন তারা কিন্তু দেশের বাইরে যে গর্ব করে বলতে পারতেন যে এখন দেখো বাংলাদেশ কিন্তু বিশ্বের বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। বাংলাদেশ কিন্তু এখন অনেক উন্নয়ন করেছে। আর যারা গরিব খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু বলতো যে আমরা তিন বেলা পেট ভরে ভাত খেতে পারি। এখন কিন্তু মানুষ এই কথাটা বলছে না, এই কথা বলতে পারছে না যে আমরা ভালো আছি, কেউ ভালো নাই। তাই বলছি, আপনারা যার যার জায়গা থেকে আপনারা রাজপথে নেমে আসেন এবং জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসেন। দেশে ফিরিয়ে আমরা ওনাকে আনবো, আনতেই হবে, কারণ ওনাকে ছাড়া বাংলাদেশ চলে না। বাংলাদেশের মন ভালো নেই, বাংলাদেশ অনেক কষ্টে আছে, বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে। তাই বাংলাদেশকে সুরক্ষিত রাখতে হলে, বাংলাদেশকে ভালোবাসতে হলে জননেত্রী শেখ হাসিনাকেই দরকার। তাই আমি আবারও বলতে চাই, শেখ হাসিনার সরকারে ছাড়া কোনো সরকারই এই দেশ ভালো রাখে না, ভালো রাখতে পারে না, ভালো রাখবে না। তো আমি আমার আওয়ামী লীগের এবং মুক্তিযুদ্ধের পক্ষের সকল মানুষের উদ্দেশ্যে আরেকটা বিষয় বলতে চাই। আপনারা যখন রাজপথে মিছিলে নামবেন, আপনারা কিন্তু কি করবেন, আপনারা মিছিলে নামলে আপনাদের হাতে এরকম একটা এই একটা বাঁশের লাঠি বলে, এটা অস্ত্র হিসাবে আপনারা কিন্তু এটা সাথে রাখবেন। কারণ এই অস্ত্র দিয়ে কিন্তু আমরা কি করব, আমরা যে যে রাজাকারীরা, যে দেশ ধ্বংসকারীরা, চাঁদাবাজেরা আমাদেরকে আমাদেরকে আঘাত করতে আসবে, ওদেরকে উল্টা এটা দিয়ে আঘাত করতে হবে এবং দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে। এটাই আমি বলতে চাই। আপনারা সকলে।